আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকলে, একটা হাদিস আপনাদেরকে শোনাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা আপনি মুসলিমের দুশো ছাপান্ন নম্বরে পাবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান এবং একজন কাফেরের মধ্যে, একজন মুসলমান এবং একজন মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ। যে নামাজ পড়ে সে প্রকৃতপক্ষে মুসলমান, আর যে নামাজ পড়ে না বাস্তবে সে আব্দুল্লাহ, মানে নামে সে আব্দুল্লাহ আব্দুর রহমান হলেও কাজে সে কিন্তু আব্দুর রহমান আব্দুল্লাহ নয়। একটা উদাহরণ আপনাদেরকে দিই। আমরা এখানে যারা কোম্পানিতে আছি, কোম্পানিতে আপনার মুসলমানদের সাথে সাথে নন মুসলিমরাও থাকে। একটা রুমে মুসলমানের সাথে নন মুসলিম থাকে। আপনাকে একটা উদাহরণ দিই, একটা রুমে রামও আছে, রহিম আছে। আজানের শব্দ এলো, রামের ধর্মে নামাজ নাই। সে আজান শোনার পরে সে আপনার খেল তামাশাও থাকতে পারে, সে মোবাইল নিয়েও থাকতে পারে, হ্যাঁ সে আপনার টাসও খেলতে পারে, সে আপনার জুয়াও খেলতে পারে, হ্যাঁ সে আপনার কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েও যেতে পারে। কেন? তার ধর্মে কি নামাজ নাই। আর সেই রুমেই আর একজন আছে, তার নাম হচ্ছে রহিম। রহিমের ধর্মে নামাজ আছে। মুয়াজ্জিন যখন হাইয়া আলা সালাহ বলো, তাকে অবশ্যই মসজিদের দিকে আসতে হবে, আজানের শব্দ শুনে তাকে মসজিদে আসতে হবে। কিন্তু সেও এলো না, সে কি করলো? ওই রামের মতন কাজ করলো। আজান শুনলে সেও টাচ খেলছে, সেও মোবাইল দেখছে, সেও টিভিতে ব্যস্ত আছে, সেও আপনার কি বলে আজানের শব্দ শোনার পরে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। তাহলে রাম আর রহিমের মধ্যে কোনো পার্থক্য রইল না, শুধুমাত্র নামের পার্থক্য, যে একজনের নাম রহিম আর একজনের নাম রাম। এটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা রাজুল ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান প্রকৃতপক্ষে মুসলমান এবং আর কাফের এবং মুশরিকদের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসনাদ আহমদে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে, ইবনে হিব্বানে আছে। তিরমিজির দু হাজার ছশো একুশ নম্বর হাদিসটি আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মাঝে এবং তাদের মাঝে, অর্থাৎ কি কাফের ও মুশরিকদের মাঝে যে আহাদ, সে যে সন্ধি, সেই আহাদটা কি? নামাজ।
যারা নামাজ পড়ে, যারা ফামান তারাকাহা, যারা নামাজকে ছেড়ে দেয়, যারা নামাজ পড়ে না, ফাকাদ কাফার, তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কুফরি করে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দাও, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, এবং আমাদের সাথে সাথে আমাদের সন্তান সন্ততি, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।